এই গুনাহ যখন সংঘটিত হয়ে যাবে, বান্দা সাথে সাথে আল্লাহর কাছে তওবা করবে। হ্যাঁ মুসলমান, মানুষ যখন গুনার মধ্যে লিপ্ত হবে, হ্যাঁ মুসলমান, তিনটা জিনিস লক্ষ্য করবেন। আমি যখন গুনার কাজের মধ্যে লিপ্ত হয়, এই তিনটা জিনিস লক্ষ্য রাখতে হবে। এক নাম্বার হলো, আমি যখন গুনাহ করি, পৃথিবীর কেউ না দেখুক, একজন দেখেন, তিনি কে বলেন? আর জোরে বলেন, তিনি কে? পৃথিবীর জমিনের মধ্যে আমি যখন গুনাহ করি, গভীর রজনী অন্ধকার, রাত বারোটা একটার সময়, ঘরের দরজা জানালা বন্ধ, পৃথিবীর কেউ আমার কোনো কিছু আমি ঘরের ভিতরে কি করছি কেউ দেখছে না। আমি যে যত অপকর্ম অন্যায় করি না কেন, পৃথিবীর কোন মানুষ আমার অন্যায়কে দেখতে পারছে না, কিন্তু একজন দেখতে পায়, তিনি কে বলেন? মুসলমান ভাইরারে আমার, মানুষ যখন গুনাহ করবে, বলা হয়েছে তিনটা জিনিস লক্ষ্য করবে বান্দা। বলেন তো, ওই পৃথিবী যিনি সৃষ্টি করেছেন তিনি কে? আরো জোরে বলতে হবে, তিনি কে? আপনাকে আমাকে যিনি বানিয়েছেন তিনি কে? এক কথায় এই পৃথিবীটার ভিতরে যা কিছু আছে সব কিছু সৃষ্টি করনেওয়ালা একজন, তিনি কে? আল্লাহ। মুহতারাম হাজিরিন, এই আল্লাহ রব্বুল আলামিন সব কিছুর স্রষ্টা, সব কিছু তিনি সৃষ্টি করেছেন। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীটাকে বানিয়েছেন। আচ্ছা বলেন তো, যদি পৃথিবীটা আল্লাহ তাআলা না বানাইতো আল্লাহর কোনো ক্ষতি হতো? বানানোর পরে আল্লাহর কোনো লাভ আছে? কোনো কিছুই না। আল্লাহ তাআলা আমাদেরকে যে বানিয়েছেন, আল্লাহ আমাদেরকে তো পৃথিবী বানানোর পরে এই মানুষ না বানাইলেও পারতেন। আল্লাহ রব্বুল আলামিন তিনার কোন ফায়দা বা উদ্দেশ্যের জন্য আল্লাহ তাআলা মানুষ দুনিয়াতে পাঠাই নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি মানুষকে এবং জিন জাতিকে বানিয়েছি আমি আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করার জন্য, আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্য। তাই তো আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মুসলমান ভাইরা আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে যেই মানুষগুলো বানিয়েছে, মানুষদেরকে অনর্থক আল্লাহ সৃষ্টি করেন নাই। আল্লাহ রব্বুল আলামিন মানুষগুলোকে সৃষ্টি করেছেন একমাত্র তিনার ইবাদত বন্দেগী করার জন্য। হ্যাঁ মুসলমান, এই মানুষগুলো আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের মধ্যে মানুষ পয়দা করেছেন, মানুষ সৃষ্টি করেছেন, অন্য কোন উদ্দেশ্যে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করে নাই। এ মুসলমান, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করব, কিন্তু মাঝে মাঝে দেখা যায় আমরা আল্লাহর গোলামি করতে যাই, এই গোলামি করতে যাওয়ার পর অনেক সময় আমাদের থেকে গুনাহ সংগঠিত হয়ে যায়। কথা বলেন ঠিক না? এ মুসলমান, আমি যে আয়াতখানি তেলাওয়াত করেছি, আয়াতের অর্থ বলে আমি শেষ করে দিব। এ মুসলমান, মানুষ যখন মানুষ যখন ইবাদত বন্দেগী করবে, এর মাঝে অনেক সময় মানুষের মধ্যে থেকে গুনাহ সংঘটিত হয়ে যাবে। এই গুনাহ যখন সংঘটিত হয়ে যাবে, বান্দার সাথে সাথে আল্লাহর কাছে তওবা করবে। এ মুসলমান, মানুষ যখন গুনার মধ্যে লিপ্ত হবে, এ মুসলমান, তিনটা জিনিস লক্ষ্য করবেন। আমি যখন গুনার কাজের মধ্যে লিপ্ত হয়, এই তিনটা জিনিস লক্ষ্য রাখতে হবে। এক নাম্বার হলো, আমি যখন গুনাহ করি, পৃথিবীর কেউ না দেখুক, একজন দেখেন, তিনি কে বলেন? আর জোরে বলেন, তিনি কে? পৃথিবীর জমিনের মধ্যে আমি যখন গুনাহ করি, গভীর রজনী অন্ধকার, রাত বারোটা একটার সময়, ঘরের দরজা জানালা বন্ধ, পৃথিবীর কেউ আমার কোনো কিছু আমি ঘরের ভিতরে কি করছি কেউ দেখছে না। আমি যে যত অপকর্ম অন্যায় করি না কেন, পৃথিবীর কোন মানুষ আমার অন্যায়কে দেখতে পারছে না, কিন্তু একজন দেখতে পায়, তিনি কে বলে? মুসলমান ভাইরারে আমার, মানুষ যখন গুনাহ করবে, বলা হয়েছে তিনটা জিনিস লক্ষ্য করবে বান্দা। এ মুসলমান, আমি তিনটা জিনিস সংক্ষেপে বলে আমার আলোচনা শেষ করে দিতে চাই। এ মুসলমান, একজন মানুষ যখন গুনার মধ্যে লিপ্ত হবে, এক নম্বর খেয়াল করবে, আমি যখন গুনাহ করতেছি পৃথিবীর কেউ না দেখুক, একজন দেখেন, তিনি আল্লাহ। মুসলমান ভাইরারে আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। এ মুসলমান, দুই নাম্বার, একজন মানুষ যখন গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যাবে, মানুষ তখন খেয়াল করবে, আমি যে গুনাহের মধ্যে লিপ্ত আছি, পৃথিবীর কেউ দেখছে না, ঠিক আছে, কেউ শুনছেও না, কিন্তু আমার দুই পাশে দুইজন ফেরেশতা, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরারে আমার ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমার দুই কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা, কিরামান কাতিবিন, এই কিরামান কাতিবিন দুইজন ফেরেশতা আছে, আমার এই গুনাহগুলোকে লিখে রাখার জন্য তারা সব সময় রেডি আছে।
এ মুসলমান, আমি যখন গুনাহ করি পৃথিবীর কেউ দেখছে না, কেউ লিখেও রাখছে না, কিন্তু একজন লিখে রাখছেন, তিনি কে? এ মুসলমান, একজন দুইজন ফেরেশতা, একজন ভালো কাজ লেখে আর একজন খারাপ কাজ লেখে। এই ফেরেশতা কিন্তু আমার অপকর্ম যাই করি সব লিখে রাখতেছে। মুসলমান ভাইরারে আমার, তিন নাম্বার, তিন নাম্বার হলো আমি যদি গুনাহ করি, এই গুনাহ কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে হাজির হবে, আল্লাহর সামনে হাজির করা হবে। এই গুনার জন্য আমি বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক না? মুসলমান আজকে অন্যায় করার জন্য অন্যায় মানুষ করে, দুনিয়াবি অন্যায় হোক আর যে অন্যায় হোক না কেন, একজন মানুষ যখন অন্যায় করে ওই মানুষকে দুনিয়ার কাঠগড়ায় দাঁড়াতে হয়। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, যত বড় ক্ষমতাশীল হোক না কেন, যত বড়ই বাহাদুর পীর বাহাদুর হোক না কেন, অন্যায় যেই করেছ পৃথিবীর জমিনের মধ্যে কেউ অন্যায় করে টিকে থাকতে পারে না। এই কথা বলেন ঠিক কিনা? অন্যায় কেউ করবে, কেউ টিকে থাকতে পারবে না। এ মুসলমান, এই জন্য আমাদের শিক্ষা নেওয়া উচিত। পৃথিবীর জমিনের শুরু লগ্ন থেকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শুরু করে আপনি তাকা দেখেন, যত মানুষ দুনিয়ার জমিন থেকে পর্যন্ত চলে গিয়েছে, যারাই অপকর্ম করেছে তারাই দুনিয়ার জমিনের মধ্যে কাঠগড়ায় দাঁড়িয়েছে। আর যখন আমি গুনাহ করব, দুনিয়ার কাঠগড়া তো আছে, আল্লাহর কাঠগড়ায় কিয়ামতের ময়দানে দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, ভালো করে বোঝার চেষ্টা করবেন। এ মুসলমান, তিন নম্বর যেটা, আমার গুনাহগুলোকে আমার গুনাহগুলোকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে হাজির করে দেওয়া হবে, আল্লাহর সামনে মামলা দায়ের করা হবে এই গুনার মাধ্যমে। এই জন্য মুসলমান, মুসলমান দাঁড়িয়ে না থেকে বসে যান। এই মুসলমান, গুনাহ যখন করব তিনটা জিনিস স্মরণ রাখতে হবে আমার। এক নম্বর কথা বললাম, পৃথিবীর কেউ না দেখুক, দেখছেন একজন, তিনি কে? আর জোরে বলেন তিনি কে? দুই নম্বর, কেরামান কাতিবিন দুইজন ফেরেশতা, আমি গুনাহ যাই করি কেরামান কাতিবিন আমার আমার গুনাহগুলোকে লিখে রাখছে। এরপরে তিন নম্বর, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের কাঠগড়ায় আমাকে দাঁড় হতে হবে। কথা বলেন ঠিক না? মুসলমান ভাইরারে আমার, ভালো করে বোঝার চেষ্টা করবেন। এ মুসলমান, ছোট্ট একখানা হাদিস আমি আপনাদের সামনে বয়ান করে শেষ করতে চাই। আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে নিয়ে এভাবে বসে আছে। আমি যেমন আপনাদেরকে নিয়ে বয়ান করছি, আপনারা অনেকে বসে আছেন। সাহাবা একরাম এভাবে সামনে বসা, নবীজি আমার বয়ান করতেছেন, কথা বলতেছেন। হঠাৎ করে ওই মজলিসের মধ্যে একজন সাহাবী এসে, একজন ব্যক্তি এসে ঢুকে বলল, ঢুকে বলল, পয়গম্বর আপনি আমাকে জিনা করার অনুমতি দেন। এরপরে এই কথা যখন বললেন, পিছন থেকে সাহাবা একরাম অনেকে বলতে লাগলেন, আল্লাহর পয়গম্বর আপনি আমাদেরকে হুকুম দেন, ওর গর্দানটা আমরা উড়িয়ে দিব। কেমন করে সাহস হয় আপনার সামনে জিনা করার কথা, জিনা করার অনুমতি চায়। আর একজন সাহাবী বলেন, ঘর ধাক্কা করে মসজিদ থেকে বের করে দাও। হ্যাঁ মুসলমান, ভালো করে বোঝার চেষ্টা করবেন। মানুষ তো আমরা আজকে দুনিয়ার মোহে পড়ে গিয়েছি। হ্যাঁ মুসলমান, পার্শ্ববর্তী গোরস্থান কবরস্থান রয়েছে, এই কবরস্থানে আমার মা বাবা পর্যন্ত, অনেকের মা বাবা নাই, চলে গেছে কবরস্থানে। আমার দাদা পর্যন্ত চলে গেল কবরস্থানে। এ মুসলমান, আমি আমার কথাই বলি, আমার অনেক আদরের একজন নানা ছিল। আমার নানা গতকালকে দুনিয়ার জমিন থেকে চিরবিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে। আমার এই নানা আমাকে প্রচুর পরিমাণ মহব্বত করতেন। মুসলমান, এই মানুষটা এত পরিমাণ মহব্বত করতেন, এরপরেও আমরা যতই মহব্বত আমরাও তাকে করতাম, কিন্তু ধরে রাখতে পেরেছি কিনা? এ মুসলমান, তাকে ধরে রাখা যায় না। ঠিক তেমনি ভাবে আপনি আমি দুনিয়ার জমিন থেকে চলে যাব, আমরা কিন্তু ওই মানুষটাকে আমি আপনি চলে যাব, কেউ জীবনে চিরস্থায়ী দুনিয়ার জমিনে থাকতে পারবো না। মুসলমান ভাইরারে আমার বলতেছিলাম, সাহাবীদের মধ্যে এক আগন্তুক ব্যক্তি এসে বললেন, আমাকে জিনা করার অনুমতি দেন। এক একজন এক একজন সাহাবী এক এক রকমের মন্তব্য। এবার আল্লাহর পয়গম্বর সাহাবাদেরকে বললেন, এই শোনো, সাবধান সাবধান সাবধান, তুমি আমার সাথে আমার সাথে তাকে কথা বলতে দাও, আমি তার সাথে কথা বলতে চাই। তোমরা সাহাবা একরাম নিরিবিলি বসে থাকো, তোমরা কোনো শব্দ নাই, কোনো শব্দ করতে পারবা না, তোমরা নিরিবিলি সবাই বসে থাকো, চুপচাপ বসে থাকো। সাহাবা একরাম সবাই চুপচাপ বসে থাকলেন। আল্লাহর পয়গম্বর তাকে সামনে ডাকলেন, সামনে ডাকলেন, বললেন আসো, সামনে আসো। এ মুসলমান, ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই সামনে আসলো, আল্লাহর পয়গম্বর এই ব্যক্তিকে বলল, এ ভাই শোনো, তুমি কি তোমার মায়ের সাথে জিনা করতে পারবা? বলে না না ইয়া রাসূলুল্লাহ, বরং আমার মায়ের সাথে কেউ যদি জিনা করতে চায় আমি তার গর্দানটা উড়িয়ে দিব।
এরপরে পয়গম্বর আমার বললেন, যদি তোমার বোনের সাথে কেউ জিনা করতে চাও অনুমতি দিবে? এই ব্যক্তি বলল, না না পয়গম্বর, আমার বোনের সাথে যে কেউ যদি জিনা করতে যায় আমি তার হাত কেটে ফেলবো। এভাবে করে আপনার মতো কেউ যদি আপনার সাথে যদি আপনার কেউ আপনার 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 কোন আত্মীয় স্বজনের সাথে কেউ যদি জিনা করতে চায় আপনি অনুমতি দিবেন নি? বলে ইয়া রাসূলুল্লাহ না না। আল্লাহর পয়গম্বর বললেন, এই সাহাবী শোনো শোনো শোনো, তুমি তার সাথে জিনা করবা সেও তো আরেকজনের মা, হয়তো বা আরেকজনের বোন, হয়তো বা আরেকজনের খালা।